2025-এ lottery প্রাপ্তি যোগ ও ফাটকায় উন্নতি। বন্ধুরা, আমরা প্রথমেই এই যোগ বলার পূর্বে একটি বিশেষভাবে আপনাদের কাছে বক্তব্য রাখব। কখনোই lottery, জুয়া, ফাটকা এগুলো ফরএভার কোনো মানুষের জন্যই চলে না। আপনি একবার ভাগ্য সাহায্য দেবে, দ্বিতীয়বার কিন্তু বারবার ভাগ্য সাহায্য দেবে এমনটি নয়। সুতরাং যারা এহেন ধরনের নেশায় যুক্ত, এটা এক ধরনের নেশা, তো lottery টিকিট কাটুন, সেটা ভালো শুভ দিন দেখে কাটুন, শুভ সময় দেখে কাটুন এবং শুভ সংখ্যা দেখে নিজেদের শুভ সংখ্যা জেনে নেবেন, দিয়ে কাটবেন। একবার যদি আপনারা সেই প্রাপ্তি যোগ পান তাহলে সেখান থেকে বিরত থাকবেন। বারবার একইভাবে নিজেকে বড়লোক করে নেওয়ার সহজ প্রচেষ্টা থেকে বিরত থাকবেন। এক, প্রথমত 2025 বর্ষপতি গ্রহ মঙ্গল। মঙ্গল সাধারণত আর্থিক বিষয়বস্তুর সঙ্গে যুক্ত থাকে না। মানুষকে অর্থ, মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি দেয় রবি, শুক্র, বুধ, বৃহস্পতি এই সমস্তগুলো, এবং কর্মপতি গ্রহ শনি কর্মের দিকটা দেখে। 2025-এ বর্ষপতি মঙ্গল, তার শুভ সংখ্যা 9, সুতরাং তারও গুরুত্ব অপরিসীম। আমরা বলে দেব কোন কোন গ্রহের যথেষ্ট গুরুত্ব রয়েছে 2025 এবং কেন। প্রথমে তা বলতে গেলে গোচর বলতে হয়। 1 জানুয়ারি 2025 নতুন বছরে সকাল 6টায় গ্রহদের অবস্থান রবি ধনু রাশিতে রয়েছে, অর্থাৎ রবি লগ্নভাবে রয়েছে, সেই দিনকে লগ্ন হচ্ছে ধনু। চন্দ্র রয়েছে মকর রাশিতে, সুতরাং সেদিনকের রাশি হচ্ছে মকর। 30 বছর পর শুক্র শনি একত্রে অধিকেন্দ্র মহারাজ যোগ তৈরি করেছে। এই যোগের বিশেষত্ব হচ্ছে সবচাইতে যে কোনো না কোনোভাবে মানুষকে সমস্যা থেকে অনেক সমাধান করে দেওয়া। আর যারা আর্থিকভাবে অনেক পিছিয়ে আছেন তারা এই মহা অধিরাজ যোগে কি করবেন আমি বারবার বলেছি সেগুলো আমার শর্ট ভিডিওতে, যেমন একমুখী নারকেলের কথা বলেছি, বৃহস্পতির জন্য তিনমুখী নারকেলের কথা বলেছি, সেগুলি শনি মন্দিরে দিতে বলেছি, এগুলি দেখে নেবেন।
একই জিনিস যদি একই ভিডিও বা বিষয়বস্তুর মধ্যে তুলে ধরা হয়, তাহলে সে ভিডিওর আকৃতি এত বড় হবে যে কোনো মানুষ শোনার ধৈর্য রাখবে না। প্রত্যেকটা শর্ট ভিডিও যেগুলি আপনাদের খুব ভালো লাগবে, কাজের মনে হবে, সেগুলো নিজেদের টাইম লাইনে গিয়ে সেভ করে নেবেন। শুক্র শনির একটি বিশেষ ভূমিকা রয়েছে। রাহু উগ্র ক্ষমতায় মীন রাশিতে রয়েছে এখনও পর্যন্ত। শনিও কুম্ভ রাশিতে রয়েছে। 29শে মার্চ সে তার রাশি পরিবর্তন করে মিনে যাবে। মিনে গিয়েও কিন্তু সে যথেষ্ট ক্ষমতাশালী গ্রহ হিসাবে থাকবে। বাকি গ্রহরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে দিয়ে স্থান পরিবর্তন করে। চন্দ্র 2.25 দিন, শুক্র 28 দিন, বুধ 18 দিন, শনি 2.5 বছর, রাহু 1.5 বছর, কেতু 1.5 বছর, মঙ্গল 45 দিন, বৃহস্পতি 1 বছর। এইভাবে গ্রহরা এত দিন পর পর একটি রাশি থেকে আর একটি রাশিতে গমন করে। নক্ষত্রের ক্ষেত্রেও তাই, এক একটি গ্রহের অধীনে 3টি করে নক্ষত্র রয়েছে, মোট 27টি নক্ষত্র রয়েছে। সেগুলি আমরা আর একটি পর্যায়ে, এই পর্বেরই আর একটা পর্যায় করব, নক্ষত্র হিসাবে 2025 কেমন হতে পারে, কোন কোন নক্ষত্রের গুরুত্ব অপরিসীম হতে পারে, যে গ্রহরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে সেই গ্রহদের অধীনে থাকা নক্ষত্ররাই আধিপত্য পাবে। এবার আমরা গ্রহের বিন্যাস বললাম, কিছু যোগের কথা বলছি। লগ্নে বৃহস্পতি থাকছে, এটি একটি শুভ লক্ষণ। নবমপতি অর্থাৎ আজ লগ্ন যদি 1 জানুয়ারি 2025-এর অ্যাসেন্ডেন্ট জায়গাটি যদি ধনু হয়, যার অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, সে রয়েছে শুক্রের ঘরে। কিছুদিন আগে ক্ষেত্র বিনিময় করেছিল, শুক্র এখানে ছিল, বৃহস্পতি অনেক দিন ধরেই বৃষ রাশিতে রয়েছে। এখন রবি রয়েছে, তো রবি লগ্নভাবে শুভ ফলদায়ক গ্রহ। 2, ভাগ্যপতি গ্রহই রবি লগ্নে রয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং লগ্নপতি বৃহস্পতি ষষ্ঠ স্থানে আছে। দ্বিতীয়ত চন্দ্র, সেও সুখ প্রদান করে, ধন স্থানে রয়েছে মকর রাশিতে। শুভ রাজযোগ, অধিকেন্দ্র রাজযোগ তৈরি হয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এই রাজযোগের ফলে ভাগ্যের চাকা সম্পূর্ণ ঘুরে যেতে পারে।
আমরা খুব স্পষ্টতই বলতে পারি কোন কোন গ্রহ 2025-এ lottery, ফাটকা ইত্যাদি ইত্যাদি স্টক বিজনেস যারা করে থাকেন তাদের জন্যে সুবিধা হতে পারে। কি হিসাবে সুবিধা হতে পারে? যে সংখ্যাগুলো সুবিধা সেই দিনগুলো তাদের কাছে সুবিধা হতে পারে। যেমন রবি, তার ভূমিকা অপরিসীম। 2025-এ রবি আর্থিকভাবে আপনাদের কিছু সাহায্য করবে। দ্বিতীয়ত শুক্র, শনি, বুধ রাজযোগকারক গ্রহ হিসাবে কাজ করবে, তার ভূমিকা অপরিসীম ব্যবসাদারদের জন্য। কিন্তু আমরা বলেছি 2025-এ মঙ্গল যেহেতু বর্ষেশ্বর, কোন কোন বিষয় ব্যবসা ক্ষেত্রে কোন তিনটি জিনিস রাখবেন না আর কোন তিনটি জিনিস রাখবেন যাতে ব্যবসা উন্নতি হয়, সেগুলিও শর্ট ভিডিওতে দেওয়া আছে। তাহলে যে সংখ্যাগুলো সবচাইতে গুরুত্ব পাচ্ছে, যে গ্রহগুলো রবি, বৃহস্পতি, বুধ, শুক্র, শনি ও মঙ্গল। মঙ্গল অবস্থান ভেদে খুব একটা গুরুত্ব না পেলেও তার বর্ষপতি হিসাবে তার গুরুত্ব অপরিসীম। তাই সংখ্যা হিসাবেও সেই গ্রহদেরই সংখ্যাগুলোই প্রাধান্য পাচ্ছে। 1, 3, 5, 6, 8 ও 9 এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংখ্যা। এবার আমরা আসব পরবর্তী ধাপে, যেখানে প্রত্যেক রাশিভিত্তিক মানুষরা কোন কোন সংখ্যার lottery বা শুভ সংখ্যা তাদের হতে পারে, সেটা lottery ও কাটতে পারে, সেই দিন বিশেষ কোনো কাজে যেতে পারে, সেই দিন বিশেষ কোনো কাজ নির্ধারণ করতে পারে, সেই দিন বিশেষ কিছু জিনিস কেনাকাটি করতে পারে। এই হিসাবে সংখ্যাগুলি। একটি lottery র মধ্যে অনেকগুলি সংখ্যা থাকে, তার মধ্যে আমরা প্রত্যেকটি রাশি তিনটি করে সংখ্যা বলবো। সেই তিনটি সংখ্যা ওই lottery র মধ্যে টিকিটের মধ্যে থাকা প্রয়োজন এবং শুভ দিন দেখে সেই টিকিটগুলি কাটবেন। শুভ দিন দেখে নেবেন কোনগুলি। অনেক দিন পয়লা বৈশাখ শুভ হয়, দোলযাত্রা শুভ হয়, রথযাত্রা শুভ হয়, অক্ষয় তৃতীয়া শুভ হয়, এরকমভাবে বিভিন্ন শুভ দিন আছে। শুধু শুভ দিনেই কাটবেন, প্রত্যেক দিন নেশার মতন নয়। মেষ রাশি 1, 3, 9, বৃষ রাশি 1, 3, 6, মিথুন রাশি 4, 5, 6, কর্কট রাশি 2, 5, 7, সিংহ রাশি 1, 5, 9, কন্যা রাশি 5, 7, 9, তুলা রাশি 3, 6, 9, বৃশ্চিক রাশির 2, 5, 7, ধনু রাশি 3, 6, 8, মকর রাশি 2, 4, 8, কুম্ভ রাশি 4, 5, 6, মীন রাশি 3, 6, 8। তাহলে প্রত্যেকটি রাশি জানলেন, আপনাদের সংখ্যা কি কি শুভ সংখ্যা। এত সুন্দর একটা এপিসোড আমরা দাবি করছি, আমরা প্রথম এইভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিও ভালো লাগলে কমেন্টস করবেন, মন্তব্য করবেন এবং বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, তাতে অনেক মানুষ উপকৃত হবে। সকলেই ভালো থাকুন।